আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, মুক্তি ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মেশিনের নাম এবং মেশিন কি কি কাজে ব্যবহার করা যাবে এটা আমরা মুক্তি ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী মাসুম ভাইয়ের কাছ থেকে জানবো। আসুন আমরা মাসুম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এই মেশিনের নামটা যদি বলতেন।
এটি আপনার বুঙ্গা বা ভূত, মানে যে যেটা বলে এক এক এলাকায় এক একটা পরিচিত। তো এই মেশিনটা আমি তৈরি করেছি। এই মেশিনটা দিয়ে আপনার ধান এবং ভুট্টা, গম, মসুরি, শস্যে, এক কথায় বাংলাদেশে যত শস্য কৃষকরা চাষ করে এবং সকল শস্য মাড়াই করার জন্য এই মেশিনটা আমি তৈরি করেছি। ফসলই এতে মাড়াই করা যাবে।
আচ্ছা মাসুম ভাই, এই মেশিন দিয়ে কোন কোন শস্যগুলো ভালো মাড়াই হবে?
বাংলাদেশে তো সচরাচর সব থেকে বেশি চাষ হয় ধান এবং ভুট্টা, এবং কিছু এলাকায় সর্ষে চাষ হয়, তারপরে মসুরি চাষ হয়।
জি জি,
তো আমার যতটুকু জানি এখন সব থেকে বেশি ধান, ভুট্টা আর সরিষা। তো এই মেশিনে ধান
সব ধরনের ডাল জাতীয় যত শস্য আছে সবগুলোই মাড়াই করা সম্ভব।
সবগুলোই মাড়াই করা যাবে। তবে এই মেশিনগুলো আপনার ভুট্টা, ধান, সরিষা খুবই সুন্দর পরিষ্কার হবে, সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে এটা আমি দেখাই দেবো।
তো মাসুম ভাই, এই মেশিনটা তো এখনো কমপ্লিট হয়নি।
না, এই মেশিনটা মূলত ভিডিও করা হচ্ছে যে এই মেশিনটা আমি কি কি মাল ব্যবহার করেছি এবং রং করার আগে, সেই জন্য আমি দর্শকদেরকে দেখানোর জন্যই মূলত আমি ইয়েটা করছি যে মূলত কি মাল, এই যে মালগুলো মনে করেন যে নতুন প্লেট এবং খুব মোটা 6 মিলি মোটা প্লেট দিয়ে এগুলো করা হচ্ছে।
জি জি
এবং এইগুলো আপনার আড়াই অ্যাঙ্গেল 6 মিলি মোটা, এগুলো দেখলেই বোঝা যায়। এগুলো সবই পায়া, সবই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হচ্ছে। তলার চ্যাসিস গুলো আপনার সাইড 2 চ্যানেল ব্যবহার করা হচ্ছে। এই মেশিনটা ডেলিভারি হবে 36 ইঞ্জিন দিয়ে। তো আর সামনের যে বাম্পার গুলো, এই যে সামনের বাম্পার গুলো করা হয়েছে আপনার দুই অ্যাঙ্গেল দিয়ে, দুই অ্যাঙ্গেল দিয়ে। এখন আপনি মনে করেন যে গাড়িটা আমি পুরোনো টায়ার দিয়ে সেটিং করেছি, গাড়ি রং করার পরে নতুন করে যখন গাড়িটা বের করবো শোরুম থেকে, তখন নতুন টায়ার দিয়ে এবং নতুন ইঞ্জিন দিয়ে গাড়িটা বেরোবে। এখন রং করার আগে মেশিনে যে কি কি মাল, কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং
জি জি, অনেক সময় দেখা যায় যে রং করা আছে কিন্তু ভিতরে দেখা যাচ্ছে পুরাতন জিনিসও দিয়ে দিতে পারে।
যে রং করলে তো আর বোঝা যায় না যে দিতে পারে। কারণ এই যে শীট গুলো ব্যবহার করা হয়েছে, এই শীট গুলো মনে করেন জাপানি শীট, এবং এই যে সাইলেন্সার গুলোতেও অনেক সময় আপনার এই শীট ব্যবহার করে, কিন্তু আমি এই শীট গুলো কিন্তু অনেক মোটা শীট ব্যবহার করেছি, চেক প্লেট ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা,
এই শীট গুলো অনেক মোটা এবং অনেক হার্ডি, এগুলো তো অনেক চাপ পড়ে যাতে এগুলো না ভাঙে।
জি,
তো আর এই যে আপনার যে ফ্যানের যে শ্যাপটা 2 ইঞ্চি ব্যবহার করা হয়েছে, ফ্যানের শ্যাপ 2 ইঞ্চি, বিয়ারিং আপনার 9 বিয়ারিং ব্যবহার করা হয়েছে। এটা আপনার যে সাইক্লোন, সেই সাইক্লোন মেশিন। এই মেশিনে আপনার এই দেখেন এই দুইটা ফ্যান আছে এবং এর সাথে এক্সট্রা একটা ফ্যান, এখানে সাইক্লোন, যে সাইক্লোন ফ্যান, এটা এই সাইক্লোন ফ্যান এখানে যোগ করা হয়েছে, কোনটা ফ্যান ব্যবহার করা হয়েছে।
তাহলে মোট তিনটা ফ্যান ব্যবহার করা হয়েছে।
এবং এই ফ্যানটার বাতাস যদি আমি মনে করি যে বাতাস বেশি হচ্ছে, এখানে চাবি আছে, সেই চাবির মাধ্যমে এই বাতাসটা কম বেশি করা যাবে। তো তারপর এখানেও একটা চাবি আছে, এই চাবির মাধ্যমে আপনার বাতাস কম বেশি করা যাবে। তো এই মেশিনটা এখন যেহেতু সামনে আপনার ধানের সিজন, আসছে, তো ধানের পরে আপনার হচ্ছে সরিষা আছে, তারপরে ভুট্টা আছে। এই মেশিন যারা নিতে চায় তাদের জন্য আমি মনে করি যে এখনই এই মেশিন অর্ডার করার সময়, যেহেতু সামনে ধান, ধানের পরে আপনার সরিষা, তারপরে ভুট্টা। আর এই মেশিনটা 12 মাস কাজ করা যাবে, এক মেশিন দিয়ে 12 মাস কাজ করা যাবে, মেশিন বসে থাকবে না কোনো সময়।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটিতে চাপ দিয়ে রাখবেন। খোদা হাফেজ।